আমি তো আগেই বলছিলাম যে লাইলা নানি তার মেয়ের জামাইকেও ছাড়বে না, এখন তো তেমনটাই সত্যি হচ্ছে। গরিবের কথা বাসি হলে ফলে, বুঝছেন? এমন একটা কথাই বলেছিলাম, এমন এমন ভিডিওতে বলেছিলাম যে লাইলা নানির এমন বাচ্চা বাচ্চা ছেলেদের প্রতি হচ্ছে যে তার এমন ভালোবাসা, সে হচ্ছে যে তাদের প্রতি এমন আকৃষ্ট, সে তার মেয়ের জামাইকেও ছাড়বে না। ঘটনা কিন্তু সেটাই সত্যি হতে যাচ্ছে। গুঞ্জন উঠেছে যে এরকম এখন যে লাইলা নানি যার সাথে ব্রাইডাল শুট করছে এবং যাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, যাকে খাওয়িয়ে দিচ্ছে, যার সাথে বেড়াচ্ছে, যার সাথে ঘুরছে, যার সাথে ভিডিও বানাচ্ছে, এই যে মেহেদি শুভ, এই যে চুল ঝাঁকি পাড়া ছেলেটা শুধু এমন এমন করে একটু পরপর, বুঝছেন, এই ছেলেটা নাকি হচ্ছে লাইলার মেয়ের বয়ফ্রেন্ড। লাইলার একটি মেয়ে আছে যার বয়স 18 বছর। সে কিন্তু খুবই মানে পর্দাশীল এবং সে হচ্ছে যে মানে খুবই ভদ্র একটি মেয়ে, সে নাকি কোরআনের হাফেজ, এমনটা কিন্তু বলেছিল যে মামুন। এটা কিন্তু আসলে সত্যি। লাইলার যে বড় মেয়েটি আছে, লাইলার বড় মেয়ে কিন্তু অত্যন্ত ভালো এবং অত্যন্ত ভালো মানুষ। শোনা যাচ্ছে যে এই মেয়ের বয়ফ্রেন্ডই নাকি হচ্ছে এই মেহেদি শুভ। এই মেহেদি শুভকে নাকি এখন লাইলা নানি তার নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। সে নিজে ভিডিও বানাচ্ছেন, সে হচ্ছে যে একজন স্বামী স্ত্রী যেভাবে ভিডিও বানায়, একজন স্বামী স্ত্রী যে ধরনের কার্যকলাপগুলো করে, এই মেহেদি শুভর সাথে এখন হচ্ছে যে লাইলা নানি এগুলা করছেন। লাইলা নানিকে সে খাওয়াই দিচ্ছে, লাইলা নানিও তাকে ডিম সিদ্ধ করে খাওয়া দিচ্ছে। এ মানে আরো বহুত কিছু যেগুলা করা উচিত না সেগুলাই করছে মেয়ের বয়ফ্রেন্ডের সাথে, ঠিক আছে না? এখন মেয়েটা যদিও ভদ্র এবং মামুন কিন্তু একটা কথা বলেছিল যে আলেমের ঘরে না জালেম হয়, তেমনি লাইলার ঘরে একটা আলেম আছে, লাইলা হচ্ছে জালেম, এমনটাই কিন্তু মামুন বলেছিল। তো আমরা বুঝতে পারছি যে কাকে আলেম বলছে আর কাকে জালেম বলছে, সেটা বুঝতে পারলাম। এখন যদি সে এরকম মেয়ের বয়ফ্রেন্ডও যদি সে কেড়ে নিতে থাকে, মেয়ের বয়ফ্রেন্ডকে নিয়েও যদি সে ধরনের কার্যকলাপ করতে থাকে, তাহলে এটা কিন্তু আসলে মানে সমাজের জন্য, তারপরে বলেন সবকিছুর জন্য একটি লজ্জাজনক ব্যাপার। মানে সুগার মম দেখছি, এই টাইপের সুগার মম কোনোদিনই দেখি নাই বা কোনোদিনও শুনি নাই, যদিও ধারণা করেছিলাম, কারণ হচ্ছে যে সে মানে যে টাইপের মানুষ, সে তার যে টাইপের চিন্তা ভাবনা, সে এই বয়সেও তার যে ধরনের চালচলন, তার যে ধরনের কনফিডেন্স, মানে ধরেন এই 12-13 বছর বয়সী ছেলেকে কাছে পাওয়ার জন্য, 12-13 বছর বয়সী একটা মানে মানুষকে কাছে পাওয়ার জন্য সে মানে কোর্টের বারান্দা পর্যন্ত যাচ্ছে এবং সে মামলাগুলো তুলছেও না, সে আসলে কি না করতে পারে। সেই ধারণা থেকে আমি বলেছিলাম যে লাইলা তো কদিন পরে মেয়ের জামাইয়ের সাথে লুডু খেলবে, এখন লুডু খেলতেছে, কাবাডি খেলতেছে, হাডুডু খেলতেছে, এখন ধরেন মেয়ের বয়ফ্রেন্ডের সাথে সবকিছুই করতেছে। কি আর বলবো, আসলে কিছুই বলার নাই। লাইলা নানির কাছে যদি আমার এই ভিডিওটি যায় থাকে, লাইলা নানি আপনি এখনো সময় আছে, আপনি আর এখন মানে কি বলবো, আপনার নাতিপুতিদেরকে নিয়ে কাটানোর বছর, মানে নাতিপুতিদেরকে নিয়ে গল্প করার বয়সে আপনি নানি যা শুরু করেছেন নানি, এগুলো আসলে আর নিতে পারছি না আমরা সত্যি। আর আপনি কয়দিন পর পর এই হাঁটুর বয়সী নাতিদের সাথে যে এইভাবে করে ব্রাইডাল শুট করেন, এটাও আসলে লজ্জাজনক। কেউ তো আপনাকে বিয়ে করেই না, উল্টা আপনার বাসায় শুকনা হয়ে যায়, মোটা তাজা হয়ে বের হয়ে তারা তাদের মতো বিয়ে করে, তারা তাদের মতো মানে প্রেম করে, অথচ আপনাকে তখন আর পাত্তা দেয় না। কেন? এই যে আপনার বোঝা উচিত যে আপনার আসলে এই বয়সে যেটা করা উচিত আপনি সেটা করছেন না। সো এই ভিডিওটি যদি আপনি শুনে থাকেন, আপনি দয়া করে ভালো হয়ে যাবেন প্লিজ, নানি, আপা, খালা।